আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কি আলাপ আলোচনা করব আপনাদের মধ্যে। তো বন্ধুরা, সবাই একটা কথা বলছিল আমাকে যে একশো বিয়াল্লিশ টাকা মুরগি বিক্রি করে লাভবান হওয়া সম্ভব না। তো আমি কিভাবে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে একশো বিয়াল্লিশ টাকা বাজার পেয়েও লাভবান হলাম, এটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, যারা আমার এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন টিপস পেতে। তো বন্ধুরা, এই ব্যাচে আমি এক হাজার মুরগি তুলছিলাম কাজের বাচ্চা লুমেন। তো আমি আরেকটা ব্যাচ বিক্রি করছি একশো বিয়াল্লিশ টাকা রেটে। আপনাদেরকে একটা মানে পোস্ট করছিলাম, এটা আপনারা অনেকটা হাসাহাসি করছেন, বিশ্বাস করেন নাই, আর অনেকে বিশ্বাস করেছেন। তো যারা বিশ্বাস করেন নাই তাদের জন্য এই ভিডিওটা বানানো, যে একশো বিয়াল্লিশ টাকা মুরগি বিক্রি করেও কিভাবে আমি লাভবান হলাম। আমার এই মুরগির বয়স হচ্ছে আজকে একত্রিশ দিন। দেখতেই পারতেছেন আমার গড় ওজন কিন্তু দুই কেজি প্লাস। মুরগির সাইজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যারা খামারিরা আছেন। তো আমার আলহামদুলিল্লাহ মুরগির ওয়েট ভালোই আসছে একত্রিশ দিনে। আর আমি মুরগটা আরও বেশি পালতাম, কিন্তু আমার লিটারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি মুরগটা ছেড়ে দিতে হচ্ছে। তো দেখতেই পারতেছেন আমার মুরগির অবস্থা এবং কোয়ালিটি। আলহামদুলিল্লাহ কোনো রোগবালাই হয় নাই, এমনকি আমার ওষুধের পরিমাণটা অনেক কম লাগে সব সময়। তো আমি তো বন্ধুরা, আমি সময়ের অভাবের কারণে আমি দেখাতে পারি নাই আমার মুরগিগুলা কিভাবে ওজন দিয়েছে, কত ওজন মারছে। তবে আমি ইনশাল্লাহ আমি একটা চার্ট বানাইছি, যেটা আপনারা দেখলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো সব কিছু আপনারা বুঝতে পারবেন না। আমার মুরগির অবস্থা কি আজকে আপনাদেরকে দেখাবো, কেমন লাভ হলো আমার। তো বন্ধুরা, বাচ্চা তোলার সময় একত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, কাজের বাচ্চা লুমেন এক হাজার পিস তুলেছিলাম ছেচল্লিশ টাকা করে, কারণ কন্ট্রাক্ট ছেচল্লিশ টাকা করে বাচ্চা দেয়। ছেচল্লিশ হাজার টাকার বাচ্চা আমার নেওয়া হয়েছে। একাত্তর ফিট খাওয়াই আমি, বায়ান্ন ব্যাগ খাদ্য, পঁয়ত্রিশশো টাকা বস্তা খাদ্যর দরে মোট এক লক্ষ বিরাশি হাজার টাকা খাদ্য লেগেছে। মোট খরচ হচ্ছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা। ওষুধ খরচ একত্রিশশো টাকা, কারেন্ট বিল চৌত্রিশশো টাকা, গাড়ি ভাড়া পনেরোশো টাকা, গুঁড়া চার হাজার টাকা। সর্বমোট খরচ দুই লক্ষ চল্লিশ হাজার দুইশো তিরিশ টাকা সর্বমোট খরচ আমার হয়েছে আর কি। মুরগি বিক্রি করার হিসাব, মুরগি মারার সংখ্যা হচ্ছে একুশটি, বিক্রি করা হয়েছে নয়শো সত্তর পিস। মুরগি বাজার একশো বিয়াল্লিশ টাকা প্রতি কেজি, এভারেজ ওজন দুই কেজি প্লাস। সর্বমোট ওজন দিয়েছে দুই হাজার পনেরো কেজি। সর্বমোট বিক্রি হলো আমার দুই লক্ষ ছিয়াশি হাজার একশো তিরিশ টাকা। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার এক হাজার মুরগি থেকে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা লাভ হয়েছে।
এখন আমি আপনাদেরকে কিছু টিপস শিখিয়ে দিব যেটাতে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক কম। কিছু কিছু সময় ব্রয়লার বাচ্চার দাম যখন অনেক কম থাকে তখন লোকাল বাচ্চা তোলাটা অনেক দরকার। আর যখন বাচ্চার হাই রেট থাকে তখন কন্ট্রাক্টে বাচ্চা তোলাটা আমার কাছে সব থেকে মনে হয় বেস্ট, কারণ কন্ট্রাক্টে বাচ্চা তোলাটার মধ্যে কোনো রিস্ক থাকে না। একশো বিয়াল্লিশ টাকা মুরগি বিক্রি করলেও লাভবান হওয়া যায় যদি আপনি মুরগিকে সুস্থ রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে পাপী তবু তুমি ক্ষমাশীল।